রাত এগারোটা বাজে, তোমাদের সাথে এন্ড একদম শেষের দিকে চলে এসেছে ভিডিওর। তো এখন আমরা খেতে বসেছি, এই যে কর্তা কিন্তু দুজনে মিলে তোমাদের দাদা ভাই আমি খেতে বসেছি। আজকে পৌষ পার্বণ পিঠে সারাটা দিনে দেখাতেই পারিনি, তো এখন তোমাদের পিঠে শেয়ার করি।
এই যে এই জি
এই যে আমাদের মাঝখানে এসে
এই
আজকে পাটিসাপটা করেছে, পাটিসাপটা খাওয়াও হয়ে গেছে, এইটুকুনি বাকি আছে।
এই
তখন মনে পড়ে তখন মনে পড়েছে মা আমার বন্ধুদের তো দেখানোই হয়নি, আমরা আজকে পিঠে খাচ্ছি পাটিসাপটা। তাই না বাবা? কুট্টুস খায় না গো, কুট্টুস কিচ্ছু খায় না। কুট্টুসের সে এক এক ডিশ, সকালবেলা ভাত খাবে, দুপুরবেলা ভাত খাবে, রাত্রিবেলা দুধ রুটি খাবে, এর বেশি আর না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। এখন সকাল নটা পনেরো বাজে আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। হ্যাঁ, এবার ঠান্ডার ওয়েদারে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, তোদের কুট্টুসের এবং তোমার দাদা ভাইয়ের। তো দাদা ভাইয়ের কথা বলতে মনে পড়ে গেল, তোমার দাদা ভাই বাড়িতে নেই, চলে গেছে, তার সে তার গন্তব্যস্থলে কাজে চলে গেছে। তোমাদের হয়তো ভিডিও করে দেখাতে পারিনি। হ্যাঁ, এখানে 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 দাঁড়া দেখি না দেখি। কুট্টুসের ঠান্ডা একটুখানি ভালোই লেগেছে, আমারও লেগেছে। আর এখন এই যে সকাল সকাল চা নিয়ে বসেছি, আমি পুরো রেডি স্কুলে যাওয়ার জন্য, কারণ আজ থেকে জার্নিটা সম্পূর্ণই আমার, তো বুঝতেই পারছো একার জার্নি, একা সব কিছু করা তো একটু তো অসুবিধা অসুবিধা থাকতেই পারে প্রথম প্রথম। তাই এখন সকাল সকাল কী খেয়ে যাব, সাড়ে দশটার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। এখন সাড়ে নটা পঁচিশ অলরেডি বেজে গেছে। তো ঘরের কাজ সেরকম কিছুই করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়ে আমি বেরিয়ে যাবো। কাছাকাছি আছে সমস্ত ঠাকুরের পুজো আছে, ওগুলো এসে করবো, কারণ সাড়ে বারোটার মধ্যে স্কুল ছুটি হয়ে যাবে, আমি দেড়টা দুটোর মধ্যে এসে করে ফেলতে পারবো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে। ওই জন্য এখন আর তাড়াহুড়ো করছি না, কারণ বাইরের ওয়েদার খুবই খারাপ, এত ঠান্ডা পড়েছে আর এত মানে কুয়াশা, না আমি স্নান করতে পারবো না ছেলেটাকে স্নান করতে পারবো না, ছেলেটাকে স্নান না করালেও হবে না, সর্দি পেকে যাচ্ছে। দেখি কি করি, স্নান করিয়ে নিয়ে মনে হয় যাওয়ার ইচ্ছা আছে। আর এই যে সঙ্গে সঙ্গে র চা নিয়েছি, একটু মুড়ি নিয়েছি, বিস্কুট নিয়েছি, এই হচ্ছে আমার সকালবেলার টিফিন। তো শুরু করা যাক আজকের ব্লগটা। তোমাদের বলেই দিলাম যে দাদাভাই চলে গেছে আজকে সকাল ভোর চারটে কুড়িতে তোমাদের দাদাভাই চলে গেছে। তো ওর জন্য ভিডিওটা করে তুলতে পারিনি, কারণ ভোর তিনটের সময় উঠেছিলাম, উঠে ওর জন্য চা টা করে ওর সঙ্গে গুছানো টুছানো এইটুকুনি করে টোরে নিয়ে আবার ঘুমিয়েছি। পৌনে পাঁচটার সময় দেখ ঘুমটা না লেগে গেছে, যাই হোক উঠতে পারিনি, এখন উঠেছি। এখন মোটামুটি আমার দেখছি কথা বলতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। I hope আজকে
বাবা টাকা, এই যে চলে যাচ্ছে হাতি, এই যে হাতি, হাতি। না ঠিক আছে, বলো বলো না।
আজকে একটু রোদ নেই, একটু রোদ নেই, পুরো কুয়াশা বাইরে। আজকে রোদ মানে এই পৌষ মাসটা মনে হয় এরকম ভাবে যাবে। পৌষ মাস শেষ তো, হ্যাঁ সংক্রান্তি মাঘ মাস, হ্যাঁ মাঘ মাসে দু তারিখ। মানে এতটাই ঠান্ডা, এতটাই কুয়াশা। কুট্টুসকে তাও স্নান করিয়ে দিয়েছি। এখন কটা বাজে? এগারোটা বাজে, পৌনে এগারোটা পনেরোতে স্কুল। তো চলো স্কুলে যাই, তারপরে পরে কথা বলছি।
সবাই কান্নাকাটি করছে একভাবে, কিছু লাইন দিয়েছে সবাই এখানে। মায়ের মন্দিরে এসেছি, একটু মাকে দেখো তোমরা। কুট্টুসকে স্কুলে দিয়ে মায়ের কাছে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে আমাদের মা। আমি ভেতরে গেলাম না, বাইরে থেকে তোমাদের দর্শন করালাম। এর আগে অনেকবার দেখিয়েছি তোমাদের মাকে, তোমরা আরেকবার দেখো। তারপর তোমাদের ওদিকে ওদিকে নিয়ে যাই তোমাদের। চলো, এখানে একটা শিব ঠাকুর মন্দির আছে, চলো তোমাদের দেখাই। এই দেখো রাধা মাধবের মন্দির, এখানে এখানে রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, খুব সুন্দর ভেতরটা। তোমাদের ভেতরগুলো দেখাচ্ছি না, হ্যাঁ তোমরা অল্প অল্প করে বাইরে থেকে দেখে নাও। এখানে মানে ভোগ রান্না হচ্ছে। আর এই সিদ্ধেশ্বরী ভবন, আর এই যে শিব ঠাকুর, এখানে আমরা জল ঢালতে আসি। তোমরা রেখে দিয়েছে বাবা। সেই যে বেলগাছটা দেখতে পাচ্ছি, এই বেলগাছটা কিন্তু অনেক বড়। আমরা এদের এই যে কজনের সাথে এসেছি স্কুল থেকে, এদের সাথে এসেছি স্কুল থেকে। ঠান্ডা মানে বলার মতন না, প্রচণ্ড ঠান্ডা, তাও আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি।
ঘড়ির কাঁটা এখন পাঁচটা বাজে, তোদের কুট্টুস ঘুমাচ্ছে। আমাকে দেখে দুর্ভিক্ষের মতো লাগছে, তার একটাই কারণ আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। বলে না, যত আনন্দ তত মজা, তার হবে পরে সাজা, সে ঠাই। যত আনন্দ করছি তত মজা করেছি, সাজাটা এখন পাচ্ছি আমি, আমি আমার পরিবারের সবাই। এই ওয়েদারটা এতটাই বাজে, আজকে এতটুকু রোদ নেই সকাল থেকে, এখনও রোদ নেই। কাজ তো আমার জন্য বন্ধ থাকবে না, কারণ তোমার দাদাভাই চলে গেছে। সো আফটার অল আমাকেই কাজ করতে হবে। সারাদিন তোদেরকে কিচ্ছু শেয়ার করিনি, কারণ কাজ করবো কি, হাত পাগুলো জমে ক্ষীর হয়ে যাচ্ছে। তবু বাড়িতে এসে নিয়ে নিম্নতম যা যেটুকুনি কাজ সেটুকুনি করেছি, ঘরটা ঝাড় দিয়েছি আর পুজোটা দিয়েছি। আর নিজেকে কিচ্ছু মানে নিজের কোনো প্রিপারেশান নিইনি, কিচ্ছু করিনি, বাট এক বালতি জামা কাপড় কেচেছি, এটা তুমি বলতে পারো। কারণ আমি যদি এগুলো পরিষ্কার না রাখি সেটা স্কুলে যায়, দেখতেই পাচ্ছ। এই দেখো, চলো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তার আগে যাই।
কি অবস্থা বাইরের, মানে জল গড়াচ্ছে জল। এর মধ্যে যে ভিডিও শ্যুট করবো ইচ্ছে করছে না যে ক্যামেরাটা বার করে ভিডিও শ্যুট করি, ছাদে যাই একটুখানি শর্ট ভিডিও করি, কিচ্ছু মানে কিচ্ছু ভালো লাগছে না, মানে এতটাই শীত করছে। আমার এমন দমটা আটকে আসছে, আমার আর ভালো লাগছে না। ঘরে গিয়ে ঘরের যে কত কাজ, মানে আমি যদি একটা একটা করে সারা শেষ করতে পারবো না। প্রতিদিন কুট্টুসের স্কুল থাকে, স্কুল থেকে এসে কোন কাজটা করবো আগে সেটা শুধু ভাবি, এটা করবো না ওটা করবো, ওটা করবো না এটা করবো। আলটিমেট একটা বেজে যায় আস্তে আস্তে, আমার আর কাজগুলো হয় না। আজকে বাড়িতে এসে ভেবেছি শ্যুট করবো, ছেলে আমার রাস্তায় এত বিরক্ত করছে আমি একটা ভিডিও শ্যুট করতে পারিনি। সো যাই হোক, I hope তোমরা সঙ্গে আছো, বুঝতে পারছো। তারা আমার daily vlog দেখো, তারা আমার সংসারটাকে জেনে গেছো, চিনে গেছো, তাদের কিছু বলার নেই। নতুন বন্ধুদের বলবো, আমার সংসারে যদি এসে থাকো, আমার সংসারটাকে ভালোবাসে থাকো, তাদের সঙ্গে থাকো, আমার সংসারটার মধ্যে কী কী হচ্ছে না হচ্ছে রোজ জানতে পারবে। তো চলো জামা কাপড় মেলে নিই।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে।
তো সবগুলো দেখো মেলা হয়ে গেছে। চলো এবার নিচে যাই, দুটো মোজা আছে, মোজাগুলো নিচে গিয়ে মেলে দেবো, বুঝলা। উফ, এত ঠান্ডা, আর উপরে থাকতে ইচ্ছা করছে না। চাদরটা এখানটায় মেলে দিয়েছি। দেখো কত ভুর ভুর জামা কাপড় আমাকে কাচতে হবে। যেহেতু তোমাদের দাদাভাই এখন মানে কি বলবো চলে গেছে, তো এখন আমাকে অল্প অল্প করে এখানে সব জমিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো ভিজিয়ে রেখে দেবো আজকে, কালকে কাচবো। এই এক বালতি করে ভিজিয়ে রেখে দিই, এগুলো কালকে একটা একটা করে কাচবো। শুধু সাদা চাদরটা নিচে কাচবো, কেননা এই সাদা চাদরটা যদি আমি এখানে কাচি তাহলে আর দেখতে হবে না, চাদরটা আমার শেষ হয়ে যাবে। তোমরা তো জানোই যে সাদা চাদর সবসময় যেন পরিষ্কার জলে কাচতে হয়, আর আমাদের কলের জল যা লাল, মানে এই চাদরটায় কাচলে আর আমাকে দেখতে হবে না। আর এইগুলো সব একটা জামা কাপড় আর ছোট মানে তোমাদের কুট্টুসের হয় না, সো চলো রেখে। আজকে আর দিনের বেলায় সময় পাইনি এই জায়গাটা গোছানোর, তো এই জায়গাটা এখন গুছিয়ে নিয়েছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, হয়েই গেছে সন্ধ্যা, তো ঘরটাকে আমি আরেকবার ঝাড় দিয়ে দিচ্ছি। এর জন্য জামা কাপড়গুলো ভিজাবো, এরপরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো। একটা একটা করে পাজেল হারানোর সময় শুরু শুরু হয়ে গেছে। তোমাদের কুট্টুস সব পাজেলগুলো একটা একটা করে ফেলে দেয়, তারপরে আর সেটের জিনিস পাওয়াই যায় না। আমার এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো, ভালো লাগছে না। ঠান্ডা লাগলে না দেখবে একটা মানে বিচ্ছিরি জিনিস, ঠান্ডা একটা বিচ্ছিরি, যে কোনো শরীর খারাপ একটা বিচ্ছিরি জিনিস, তাই না বলো?
তোদের কুট্টুস উঠে বসেছে, একটা বিস্কুট খাচ্ছে, পাজেল দিয়েছিলাম খেলার জন্য। ঘরটা মুছে নিলাম। কি হয়েছে বলো তো, আর কালকে বৃহস্পতিবার, সো সকালবেলায় উঠে পুজো দিয়ে ঘর মুছে সমস্ত কাজ করে দেড়টার সময় এসে না আমার শরীর আরও খারাপ লাগছে। যেহেতু আমার কাজ করার সিস্টেমটা একটু আলাদা ছিল, এখন সম্পূর্ণ বদলে গেছে। আমি কী করলাম, এই জন্য আজকে ঘর মুছে রেখে দিলাম, কালকে আর অসুবিধা হবে না। কালকে শুধু দুয়ারে একটু জল দিলেই হয়ে যাবে। আর আজকে সারাদিনে মাথাও আশ্রয়নি, মুখে কিছু দিও নি, মানে স্নান করার পরে আমার কেমন এখন জ্বর জ্বর লাগছে। চলো মাথাটাকে আসছি, সন্ধ্যা যদিও হয়ে গেছে, তবু আস্তে একদম ফিটফাট হয়ে সন্ধ্যাবাতি দিয়ে ছেলেকে খাইয়ে পড়তে বসাবো। এটা হচ্ছে আমার কাজ এখন। থাকো, চলো মাথাটা আশ্রয়। সাজার জিনিসের মধ্যে আরও একটা ক্লিপ আমি কিনেছিলাম, সো এই একটা ক্লিপ, সেটের সঙ্গে তিনটে ক্লিপ ছিল, একটা ক্লিপ দিদির মেয়েকে দিয়ে দিয়েছি, যে প্রথম দিন পিঙ্ক কিনে কিনেছিলাম। তো এই ক্লিপটা পাচ্ছিলাম না, ছেলে আমার ফেলে দিয়েছিল ঢেলে মেরে, কোথায় ফেলে দিল কি জানি, আজকে পেয়েছি। সো দেখো কি সুন্দর না ক্লিপটা, আমার বেশ ভালো লাগে ক্লিপগুলো। তো তোমাদের কুট্টুস কিশমিশ খাবে বলছে, তোকে কটা কিশমিশ দিয়ে নিই, আমি সন্ধ্যা পুজো দিয়ে নিই, তারপরে খাবার বানাই রাতের সন্ধ্যাবেলা টিফিন। চলো, আর সিঁদুর পরা হয়নি, সিঁদুরটা পরে নি দাঁড়াও।